নমস্কার, আমি রতন, PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকেই আন্তরিক অভিনন্দন। তো বন্ধুরা, তোমরা সকলে দেখতে শুভ একটা সংবাদ জানাচ্ছি। সেটা হচ্ছে আমি যে জায়গাটা বসে আছি এটা একটা সারের মিনি স্টোর, অর্থাৎ দোকান আর কি। সেটা হচ্ছে আপনারা যারা গাছপালা চাষাবাদ করছেন আর কি, বিভিন্ন রকমের চাষ, তো এখানে কিছু রাসায়নিক ঔষধ, কীটনাশক, ফাঙ্গিসাইড, পেস্টিসাইড, বীজ, উন্নত মানের সিড আর কি, সেটাও এখান থেকে আপনারা পাবেন। এবং কীরকম দাম আছে এবং কী কী সিড পাওয়া যাচ্ছে, কী কী এখানে কীটনাশক আছে, ফাঙ্গিসাইড কী কী আছে, সেই বিষয়ে আজকের ভিডিও। তো আপনারা ভিডিওটা দেখবেন। কথা হচ্ছে যে আমি কিছু সিড দেখাবো এবং কিছু বীজ দেখাবো, বিভিন্ন রকমের পেস্টিসাইড, ইনসাইড ইনসাইটেড আর কি। আর কোন গাছে কি কি দিতে হবে, কখন কোন medicine প্রয়োগ করতে হবে, সেই বিষয়ে আজকের ভিডিও। না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আমি শুরু করছি। প্রথমে দেখাবো, যেহেতু এটা হচ্ছে জুলাই মাস, আগস্ট সেপ্টেম্বর থেকে অনেকেই আমাদের সবজি চাষ শুরু করে দিবে। তো প্রথমে আমি ধনে পাতা বীজ দেখাচ্ছি। এই হচ্ছে নামধারী ধনিয়ে, এটা তিরিশ দিনে ধনিয়া বিক্রি করা যাবে ধনে পাতা। তার সঙ্গে এটা হচ্ছে ওজা কোম্পানির মূলো বীজ। এটা শাক খাওয়ার জন্য যারা মূলো বীজ লাগার, এটা হবে। এটা সাদা এবং শাক এবং যেটা সবজি দুটোই এটাতে খাওয়া যাবে। মোটামুটি অল্প দিনে এটা ম্যাচুরেট হয়ে যাবে। তো তার সঙ্গে ভিএনআরের ভিএনআরের বরবটি আছে ভালো। এবার আরেকটা জেকে প্রোডাক্টের মূলো বীজ দেখাচ্ছি, রেডিস জেকে প্রোডাক্ট। তো প্রতিটারে এখানে দাম আছে একশো গ্রাম, এটার দাম আছে দুশো পঁয়ষট্টি টাকা। এখান থেকে ডিসকাউন্ট আছে টোয়েন্টি পার্সেন্ট, ফোরটি পার্সেন্ট অবধি ডিসকাউন্ট আছে। এই হচ্ছে রকেট পান, ঠিক আছে, এটা তেরোশো ছয় পানের, এটা পান একটা ভালো ব্র্যান্ড, সেই ব্র্যান্ডের মূল্য বীজ, খুব ভালো রেজাল্ট। এটাও একশো গ্রাম আছে, তিনশো পাঁচ টাকা আছে, এটা ডিসকাউন্ট হবে মোটামুটি যতটা করা যায়, ফর্টি থার্টি পার্সেন্ট যেটাই হবে আর কি করা যাবে। তো আপনারা এইসব বীজগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে খানশিট, এটা একটা বাংলাদেশ বাংলাদেশের সুরমা বেগুন আর কি। তো এই বেগুনটা খুব ভালো ফলন এবং কালারফুল, অল্প দিনে হয়ে যায়। এবং এটা বাংলাদেশে দেখো এটা পাঁচ গ্রাম আছে, ঠিক আছে। এবং তার সঙ্গে ইস্ট ওয়েস্টের এই একটা লাউ বীজ আছে, লাউ, এটাও মোটামুটি একটা খুব ভালো রেজাল্ট, অল্প দিনেই হবে। মোটামুটি এক একটা প্যাকেট এখানে নব্বই টাকা লেখা আছে, আমরা মোটামুটি টোয়েন্টি পার্সেন্ট লেসে দিয়ে দিব, ঠিক আছে। এই হচ্ছে একটা পারুল সিড বাংলাদেশের, খুব ভালো রেজাল্ট, একশো কুড়ি টাকা আছে, এটা থেকেও ডিসকাউন্ট হবে twenty percent, twenty five percent, thirty percent, যেটা যেটাতে আসবে সেটা সেটাই দেওয়া যাবে আর কি। স্পাইহানি বেগুন আছে, এক ফিট লম্বা হবে, মোটামুটি খুব সুন্দর ফলন, সারা বছরই এটার ফলন হয়, বারো ইঞ্চি অবধি লম্বা হবে এই বেগুনটা, ঠিক আছে। এবং তার সঙ্গে আমার কিছু পেস্টিসাইড আছে, ফাঙ্গিসাইড আছে, বিভিন্ন রকমের সার আছে, রাসায়নিক সারও বিক্রি হচ্ছে। তো আপনারা যদি কারো প্রয়োজন হয় আপনারা এখানে অর্ডার দিতে পারেন। আমাদের ওয়েস্ট বেঙ্গল তথা কোচবিহার ডিস্ট্রিক্টে কোথাও যদি কারো প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করবেন। এটা যাদের ছাদ বাগান কিংবা মাঠ বাগান আছে, বিভিন্ন নার্সারি ম্যান আছে, আপনাদের কারো যদি বীজের প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। এবং কখন কোন বীজ দিতে হবে, কোন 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 মেডিসিন ইউজ করতে হবে, সম্পূর্ণ আপনারা এখানে আমি দিয়ে দিব। এবং কোন গাছের কী দিতে হবে, লেদা পোকা, মাইট, মাকড়সা এবং গাছের ফুল আসার আগে এবং ফুল আসার পরে ফুল ঝরে যাচ্ছে, ঠিক আছে, ফলন বড় হচ্ছে না, গাছে ফল আসছে না, যে কোনো আর কি, আম গাছ হোক, লেবু গাছ হোক, মালটা গাছ হোক, যে কোনো গাছ আপনারা যোগাযোগ করবেন, আমি সুপরামর্শ দেবো। এবং এখানে অনলাইন ডেলিভারি আপনারা ঘরে বসে থেকেই পাবেন, অসুবিধার কিছু ব্যাপার নেই। তো যাই হোক, আমি দেখাচ্ছি আপনাদেরকে।
তো দেখুন, এই হচ্ছে একটা টাটার প্রোডাক্ট কন্টা প্লাস, এটাও ফাঙ্গিসাইড। যেসব গাছের একদম গোড়া পচে যায়, ঠিক আছে, একদম গোড়া পচে যায়, কোনো ওষুধে মেডিসিনে কাজ হচ্ছে না, তখন কিন্তু এটা দেওয়া যায়, ঠিক আছে। এবং এটার দামটা দেখুন দুশো উনআশি টাকা, এটা থেকেও পার্সেন্টেজ হবে অনেক, থার্টি ফোরটি যেটা দেওয়া যায়। এটা হচ্ছে মহিন্দার কিং, ঠিক আছে। এই পাশে দেখছেন স্প্রিন্ট, এটা হচ্ছে ফাঙ্গিসাইড। এই ফাঙ্গিসাইডে আবার আর একটা বৈশিষ্ট্য আছে, এই ফাঙ্গিসাইড থেকে শুধু যে পচন বন্ধ হবে সেটাও নয়, গাছের পাতাগুলোকেও গ্রো করে এবং সবুজ সবুজ করায়, ঠিক আছে। এটা দুটোই কাজ আছে এবং এটা খুব খুব অল্প দামের মধ্যে এটা হয়ে যায়, ঠিক আছে। এটা পাতাগুলো পাবেন এবং সঙ্গে সাপ পাউডার, এটা ফাঙ্গিসাইড। তো সাপ পাউডার তো আপনারা সকলেই জানেন। এসব পাতাগুলো আপনারা কুড়ি টাকা পঁচিশ টাকা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, অসুবিধা যেন না হয়। এটা কুড়ি গ্রামের পাতা, আটত্রিশ টাকা লেখা আছে, মোটামুটি এটা তিরিশ টাকা পঁচিশ টাকা পেয়ে যাবেন। স্প্রিন্ট, এটা ছোট পাতা কুড়ি গ্রাম, এটার দামও আমি, এটা পঁচিশ গ্রামের, এটা চৌষট্টি টাকা আছে, চৌষট্টি টাকা লেখা আছে, এটাও কম পয়সা, কমের মধ্যে হয়ে যাবে, মোটামুটি ten percent fifteen percent minus করা যাবে। ওস্তাদ প্যানোফিক্স, ওস্তাদ খুবই কীটনাশক একটা, মানে কি বলবো, ডেঞ্জার। তারপরে আছে প্যানোফিক্স, এই লেদা পোকা যে হচ্ছে গাছে পাতা খেয়ে নিচ্ছে, সবুজ সবুজ পোকাগুলো আপনারা দেখতে পাবেন, এই পোকার খুব উপদ্রব। তো এই পোকা যেসব মেডিসিন ইউজ মানে কীটনাশক ইউজ না করে মরে না, সেই প্রাণোফিক্স দিলে মরলে মরে যায়। আবার এটা আছে একতারা, এটা হচ্ছে মাইট, ছোট ছোট মাকড় ধরে পাতা কুকড়ে যায়, এটা ব্যবহার করতে হবে। এটা একটা ইনসাইট লান্সার গোল্ড, এটা খুব গন্ধযুক্ত, ঠিক আছে, ইউপিএল কোম্পানির জেমস্টার, এটাও একটা খুব ভালো মেডিসিন, আপনারা অনেকেই জানেন, অনেকে এটা ব্যবহার করেন। আর পোষক গ্রিন, এই পোষক গ্রিন হচ্ছে ভিটামিন, যেসব গাছের ফল বাড়ে না, ফলের সাইজ ছোট হয়, এই পোষক গ্রিন ইউজ করলে, ব্যবহার করলে গাছের ফলন বৃদ্ধি করে এবং বড় করে, ঠিক আছে। এটা বিশেষ করে আলু চাষিরা হিউজ পরিমাণে ব্যবহার করে আলুর দানা ভালো করার জন্য এবং ওয়েট বাড়ানোর জন্য, এটা আলু চাষে পোষক গ্রিন ইউজ হয়, ঠিক আছে। এটা হচ্ছে একশো এম এল এর, আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনশো আটাত্তর টাকা লেখা আছে, এটা থেকেও ডিসকাউন্ট যতখানি দেওয়া যায় দিয়ে দিয়ে দেওয়া যাবে। এসব আপনারা অবশ্যই অনলাইনে পেয়ে যাবেন।
অর্ডার দিলে আপনি কোরিয়ার সার্ভিস পাবেন, অসুবিধা নেই। সরি, যেটা যে কোনো যে যখন আপনারা নেবেন, যে ব্যবস্থা করে দেওয়া যায় আমি সেই ব্যবস্থা করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। রাউন্ড আপ, হার্বিসাইড, এসব ঘাস মারা ওষুধ, মেডিসিন, ঠিক আছে। তো আপনারা দেখছেন এটা ঘাস মারা দুশো কয়েক টাকা আছে, তো এটা থেকেও কনসিডার করা যাবে। ভি থ্রি, এই ভি থ্রি ইউজ করা যায়। এটা হচ্ছে গাছ, গাছের গোড়া পচন, পচে যাচ্ছে, ঠিক আছে। তো ভি থ্রি ইউজ করা যাবে। আপনারা ভি থ্রি ইউজ করতে পারেন। মেন কথা হচ্ছে আপনাদের ধসার যদি কোনোভাবে কোনো কিছু আট না যায়, তখন আপনারা ঘুরিয়ে ফিরিয়ে এসব ইউজ করবেন। এটা ট্রাসকোফাইল, এটাও একটা খুব, যেমন মিরাকুলান আছে, ঠিক আছে, সেরকমই এটা একটা মেডিসিন। এটাও গাছের পিজিআর হিসাবে কাজ করে, ঠিক আছে। তো মাইক্রোনিউট্রন আর কি, নিউট্রেন্ট, এটা আপনারা দেখতে পাচ্ছেন। আর যেহেতু আমি নতুন স্টোর স্টোর খুলেছি, তো স্টোর আস্তে আস্তে আপনাদেরকে আমি সবই বিস্তারিত বলবো, আমার অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব। এবং যেহেতু এটা নিজেরা কিছু কিছু গাছে ইউজ করে দেখব যে কোন গাছে কোন মেডিসিনটা একদম পারফেক্ট, অন্য কিছু মেডিসিন না দিলেও হবে। তো এই যে এরিস, এটা হচ্ছে যাদের ধান চাষ করছে, ধান গাছে যেন ঘাস না হয়, সেই এরিস, ঠিক আছে। ডেভিস্টন এটা ধসার খুব ভালো একটা ঔষধ, কাজ করে। দুশো টাকা দাম আছে, এটা থেকেও পার্সেন্টেজ হবে। তো আবার সাথে দেখছেন একটা, এটা হচ্ছে ইনসেকটিসাইড। এখানে দেখুন মার্ক করা আছে কি কি পোকা মরে। বোরন টোয়েন্টি পার্সেন্ট বোরন, এটা হচ্ছে জলে দ্রবণ, জলে মিশানো যায়, দিয়ে স্প্রে করা যায়। আর পাশে দেখছেন এটাও এক ধরনের কীটনাশক। এখন যে দেখছেন ইস্ট ওয়েস্টের বীজ, বায়োবীজ, অবসময়ে ফলন আসে।
গোল যে লাউ বীজ, মূলো বীজ, এফ ওয়ান হাইব্রিড, তো এরকম যেমন ভালো ভালো বাংলাদেশের কিছু বেগুন আছে, কালারিং বেগুন, এবং এক ফিট অবধি লম্বা হয়। এটা রেট আছে পাঁচশো কুড়ি টাকা, এটা রেট পার্সেন্টেজ আসবে। এবং লাল তীর, এটা একটা বাংলাদেশের ভালো ব্র্যান্ড, লাল তীর, ঠিক আছে। তো এটাও আপনারা পেতে পারেন। এই হচ্ছে পার্পল কিং হাইব্রিড বেগুন, পার্পল কিং, লাল তীর সিড লিমিটেড, বাংলাদেশ। তো যাই হোক, এখানে আপাতত রিটেল বিক্রি করা হচ্ছে, খুচরো বিক্রি করা হচ্ছে। আপনাদের যাদের লাগবে আপনারা একটু যোগাযোগ করবেন। রিটেল প্রাইস, এখানে হোলসেল বিক্রি হচ্ছে না। দেখি নেক্সট টাইম আপনাদের যদি কোনো সহায়তায় আমি দিতে পারি তো চেষ্টা করব দেওয়ার জন্য। যতটুকু মার্জিন রেখে দেওয়া যায় আমরা দিয়ে দেব। তো যাই হোক, আপনারা ভিডিওটা যারা দেখছেন, আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন এবং অনলাইন ডেলিভারি হবে, অসুবিধা নেই, ঘরে বসে থেকেই পাবেন, আপনাদের আসতে হবে না। অল ওভার ওয়েস্ট বেঙ্গল পেয়ে পেয়ে যাবেন এবং সেটা পার্সেন্টেজ অনুযায়ী আপনারা পাবেন, অসুবিধা কিছু নেই। তো জেনুইন কোনো বাগরি মেডিসিন হবে না, জেনুইন মেডিসিন হবে। আর আমরা দেওয়ার চেষ্টা করব, কারণ যেহেতু কৃষক নিয়ে এসব কাজকর্ম, আর কৃষক যদি ভালো না হয়, যদি রেজাল্ট ভালো না হয়, নেক্সট টাইম কি আমার কাছে আসবে? সে আসবে না। যাই হোক, যদি ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ভিডিও দীর্ঘায়িত করছি না। নমস্কার, সকলে সুস্থ থাকবেন।